রাজ্যের কৃষকরা এবার আলু চাষে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আলু পরিণত হওয়ার আগেই তারা আলু তোলার কাজ শুরু করেছে। যত দিন যাচ্ছে তত খরচ বাড়ছে, কিন্তু আলু চাষিরা তার ফসলের দাম পাচ্ছে না। অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন আলু চাষে এবার কম খরচ হয়েছে, গতবারের তুলনায় এবার নাকি কম খরচ হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইভাবে গাল ভরা মিথ্যে কথা বলেন, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? কি করে কমবে? সারের দাম বেড়েছে, মজুরির দাম বেড়েছে, জলের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, বীজের দাম বেড়েছে, রাসায়নিক সারের দাম বেড়েছে, আলু সংশোধনের জন্য যে রসায়ন দরকার হয় তার দাম বেড়েছে, সব কিছুর দাম বেড়েছে। অথচ মুখ্যমন্ত্রী বলছেন এবার আলু চাষে খরচ কমেছে। এরপরেও মুখ্যমন্ত্রীর এই কথা বিশ্বাস করতে হবে, মানুষকে মানতে হবে। আজকে চাষিরা হতাশাগ্রস্ত, আলুর দাম পাবে না, তাই আজকে তারা আলু অপুষ্ট, পুরুষ্ট হয়নি, অপরিণত আলু এখন তুলে তারা বিক্রি করা শুরু করেছে। এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের রাজ্যের আলু চাষিরা আছে। অথচ আমরা দেখলাম আজকের কাগজেও বেরিয়েছে মুখ্যমন্ত্রীর এই বিবৃতি যে আলুর খরচ, চাষে খরচ কমছে। এইভাবে প্রতিদিন মানুষের কাছে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা পরিবেশন করে চলেছেন। রাজ্যের মানুষ কতদিন এটা মানবে? রাজ্যের মুখ্যমন্ত্রীর এবার সামনাসামনি মানুষকে আসতে হবে। মানুষের প্রশ্ন করা উচিত যে মুখ্যমন্ত্রী কেন আজকে তিনি এইভাবে চাষিদের সামনে, চাষিদের উদ্দেশ্যে আলু চাষিদেরকে নিয়ে মিথ্যে বিবৃতি দিচ্ছেন। তার জবাব নেওয়ার কিন্তু সময় এসেছে। আমাদের রাজ্যের আলু চাষিরা ঐক্যবদ্ধ হচ্ছেন, রাস্তায় নামছেন, এমনকি পথ অবরোধ করছেন। এত সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাক্যে কিন্তু মিথ্যের ফুলঝুরি ঝরে যাচ্ছে। আমরা গতকালকে দেখলাম ধান যারা বিক্রি করছে, ধান চাষিরা, কৃষকরা এসেছে ধান বিক্রি করার জন্য, তারা বলছে আমাদের ধান আমরা চার কেজির বেশি দেব না। আগের দিন তিন কেজি নিয়েছেন, এবার বলছে পাঁচ কেজি নিতে হবে, ফাও ধলতা দিতে হবে। চাষিরা বাড়ির থেকে ধান ভ্যানে করে নিয়ে আসছে, মাথায় করে নিয়ে আসছে, গাড়িতে করে নিয়ে আসছে, আর ধান যেখানে বিক্রি করছে সেখানে তারা পাঁচ কেজি করে ধান বেশি নেবে।
এই দাবিতে চাষিরা যখন ঐক্যবদ্ধ হয়েছে, এক হয়েছে, চাষিরা যখন রাস্তায় বসলো যে না, আমরা ধান বেশি দেব না, অথচ পুলিশ কি ভাষায় তাদেরকে গালিগালাজ করলো আজকে হুগলির ঘটনা আপনারা দেখেছেন। থানার ওসি এসে চাষিদেরকে যা খুশি তাই বলেছেন। এইভাবে থানার ওসি বলতে পারে না। চাষিদের ধান তারা দেবে কি দেবে না, পুলিশের বড়বাবু বলবে আর ধান দিয়ে দিতে হবে, মগে মল্লুক পেয়েছে ওরা। সুতরাং চাষিরাও আজকে ঐক্যবদ্ধ হচ্ছে, চাষিরাও আজকে মান্ডিতে নিয়ে যাচ্ছে ধান, জবাবদিহি করতে হচ্ছে। আগামী দিন চাষিদের এই ঐক্যবদ্ধ আন্দোলন চাষিদেরকে পথ দেখাবে। এখন ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া পশ্চিমবঙ্গে কৃষক, ক্ষেতমজুর, গরিব মানুষের বাঁচার কোনো রাস্তা নেই। লড়াই একমাত্র বাঁচার পথ দেখাবে। আগামী দিন আমাদের রাজ্যের কৃষক, ক্ষেতমজুর, কৃষক ক্ষেতমজুরদের ঐক্যবদ্ধ আন্দোলন ভবিষ্যৎ বাতলে দেবে।